এই ভোটের মাধ্যমে বাংলাদেশ থেকে যদি চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি বন্ধ আমরা না করতে পারি, বাংলাদেশ কি বেঁচে থাকবে? বাংলাদেশ রাষ্ট্রই থাকবো না। তো এটা যারা জড়িত আছে তারা এখন প্রতিবাদটা শুরু করেছে, অর্থাৎ তাদের চাঁদাবাজির রাজত্ব শেষ হবে। উনি চাঁদাবাজি ছেড়ে দিলেই তো হয়, সন্ত্রাসী কাজ ছেড়ে দিলেই তো হয়, দখলবাজি ছেড়ে দিলেই তো হয়, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করুক। আমরা বাংলাদেশের সন্ত্রাস বন্ধ করতে চাই, এটা আমাদের ক্লিয়ার মেসেজ। যারা সন্ত্রাসী আছেন সুন্দরবনে, যারা যেভাবে সন্ত্রাসীরা অস্ত্র জমা দিয়েছে, আপনারা আপনাদের সন্ত্রাসী কার্যক্রম আজকে থেকে তওবা শুরু করেন। আপনাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত লড়াই নাই, আমরা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির বিরুদ্ধে। এখন ভাই আমার তো টাকা নাই, আমি তো এখানে অনেকগুলা লোক সন্ত্রাসী নিয়ে আসতে পারবো না, এটা মির্জা আব্বাস পারবে? আপনি তো আজকে দেখেছেন, বাস্তবে দেখেছেন। আপনারাও আজকে সাংবাদিকদেরকে আঘাত করেছে, সাংবাদিকদেরকে ডিম মারে নাই,
মারছে,
সাংবাদিকদেরকে আঘাত করেছে, সাংবাদিকরাও নিরাপদ নয়।
দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল, না দেওয়া হলো ভাই আসবে কিভাবে?
দেওয়া হয়েছে, প্রিন্সিপাল জানে।
মিছিল নিয়ে আসেন, মিছিল নিয়ে আসেন।
আর চারটায় মিছিল, চারটায় মিছিল এখান থেকে শান্তিনগর বাজার থেকে চারটায় মিছিল।
এখন এই বিষয়টা নিয়ে আপনার শেষ যদি জানতে চাই, এই বিষয়টা নিয়ে আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা?
আমি কিছু বলবো না, আমি বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করব, আমি বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করব। বারো তারিখে জনগণের রায়ের অপেক্ষায় আছি আমি। জনগণ তাদের দুইটা পন্থা, হয়তো ভোটে তারা সন্ত্রাসকে বেছে নিবে, অথবা চাঁদাবাজকে বেছে নিবে, দখলদারকে বেছে নিবে, অথবা একজন সৎ, দক্ষ, যোগ্য যে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজির সাথে ইনভলভমেন্ট নাই তাকে বেছে নিবে। আমি জনগণের হাতে ছেড়ে দিলাম, কারণ জনগণের শক্তির উপরে আমরা বিশ্বাস করি।
আল্লাহু আকবার। Direct action, direct action.